হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের দেখাবো যে কলার দেওয়া ব্লাউজ। তো আমার জন্যই করবো, আমার বডির মেজারমেন্ট। তো অনেক অনেকেরই রিকোয়েস্ট আছে, আর আরেকটা বোন তো অনেকবারই রিকোয়েস্ট করেছে যে দিদিভাই আটত্রিশ সাইজের যে কলার দেওয়া ব্লাউজ বানাবো, ফুল কলার কাটিং। তো আমি দেখো এখান থেকে আমি এই পিসটা নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে আমি আজকে একটা ব্লাউজ বানাবো। তো প্রথমে আমি ফার্স্ট টাইম কাটিংটা দেখাবো। তো চলো আগে আমি বডির মেজারমেন্টটা নিয়ে নিয়ে বলেছি যে চেস্টের মাপটা কীভাবে নাও একটু দেখিয়ে দেবে। তো আজকে আমি আমার বডি থেকে চেস্টের মাপ তোমাদের দেখিয়ে দেবো, তোমরা কিন্তু একটু ভালো করে দেখে নাও কীভাবে চেস্টের মাপ নেবে। তো ফার্স্ট টাইম দেখো আমি শুধু চেস্টের মাপ দিয়েই কিন্তু আমি তোমাদের ব্লাউজটা কাটিংটা দেখিয়ে দেবো। তো সেমভাবে এইভাবে ধরবে, দেখো সেম এই একদম কিন্তু মিডিল বরাবর ধরবে। ধরার পরে কিন্তু এই যে একটা আঙুল ভেতরে রাখবে, এই যে দেখো এই একটা আঙুল ভেতরে এইভাবে রাখবে, রেখে কিন্তু পুরো দেখো চেস্টের মাপটা নেবে। তো আমি চেস্টের মাপটা একবার তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে একদম কিন্তু ওপর থেকে নেবে না, একদম এই মিডিল বরাবর চেস্টের মাপটা নেবে। একটু ভালো করে তোমরা দেখে নাও, এই মিডিল বরাবর কিন্তু এই চেস্টের মাপ নেবে, এইভাবে ধরবে। তো আমি সেম ভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু চেস্টের মাপটা নেবে। তোমরা কিন্তু একদম এইভাবে নেবে না, তো এইভাবেই কিন্তু চেস্টের মাপ নেবে। তো আমার এখানে চেস্টের মাপ এইভাবে নেওয়াতে দেখো কত আছে না আটত্রিশ। তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে আটত্রিশ দেখতে পাচ্ছ কিনা জানি না, তো এখানে দেখো আটত্রিশ আছে, ঠিক আছে। তো আমার চেস্টের মাপ আটত্রিশ নিয়ে নেওয়ার পরে আমি কোমরের মাপটা একবার নিয়ে নেব। এখান থেকে কিন্তু তোমরা কোমরের মাপ নেবে, দেখো যেখান থেকে চেস্ট শেষ হবে তার নিচে থেকে কিন্তু কোমরের মাপ নেবে। তো আমার এখানে কোমর আছে চৌত্রিশ, বুঝতে পারলে? তো ফার্স্ট টাইম আমি পয়েন্টের মাপ নেবো। তো তোমরা পয়েন্টের মাপটা কিভাবে নেবে একটু ভালো করে দেখে নাও। তো এইভাবে ধরবে, এখানে যে কাঁধের যে মিডিল বরাবর যে সেলাইটা গেছে তো সেমভাবে ধরবে, ধরার পর এই পয়েন্টের মাপ নেবে। তো আমার পয়েন্ট পয়েন্ট তোমাদের এই যে মিডিল বরাবর আছে এইটা হলো আমাদের পয়েন্টের মাপ, ঠিক আছে। তো আমার এখানে পয়েন্ট আছে আমার দশ, বুঝতে পারলে? তো এই দশ থেকে কিন্তু আমাদের এই পয়েন্টের মাপটা নিতে হবে। তো আমার আছে এখানে দশ, বুঝতে পারলে? এইভাবেই কিন্তু তোমরা পয়েন্টের মাপ নেবে, চেস্টের মাপ নেবে, কোমরের মাপ নেবে। আর পুটটা হচ্ছে, পুটটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই, এইভাবে ধরবে। তো দেখো এখান থেকে এখান থেকে কিন্তু এইভাবে ধরবে, ঠিক আছে। তো এইভাবে দেখো আমার এখান থেকে কিন্তু এইভাবে ধরবে, ধরার পর আমার কত আছে না আমার এখানে চোদ্দ হচ্ছে। তো পুট এইভাবে নিয়ে নেবে, হাতার লংটা নেবে এখান থেকে এখান অবধি যতটা হবে, যে যতটা রাখতে চাই নিয়ে নেবে। নেওয়ার পরে কিন্তু তোমরা কাটিং করবে। তো চলো আগে আমি আমার এই যে কলার দিয়ে ফুল কলার কাটিং করবো। তো কিভাবে কাটিংটা করবো আর ব্লাউজটা কিভাবে রেডি করবো সবটাই দেখাবো, কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখবে, একদম কিন্তু স্কিপ করে যাবে না। তো পুরো পয়েন্ট পয়েন্ট জায়গাগুলো তোমাদের ভালো করে আমি বলে দেবো, তোমরা কিন্তু দেখে নেবে। হ্যাঁ? তো চলো, তো দেখো আমি এই কাপড়টা দিয়ে করবো, কিন্তু এটা হচ্ছে একদম লিওন, যে একদম নরম যে কাপড়টা হয় আর কি, সেই লিওন কাপড়। তো সেই সেমভাবে কিন্তু আমি এইটা দিয়ে করবো। তো আমি এটা রেখে দিলাম। তো আমাকে এবার লাইলেনটা আগে কাটিং করতে হবে। তো লাইলেনটা কাটিং আমি কীভাবে করছি তোমরা একটু ভালো করে দেখে নেবে। আমি আজকে কিন্তু কাটিংটা দেখাবো, নেক্সট ভিডিও আমি সেলাইটা পুরোটা দেখিয়ে দেবো, ঠিক আছে। তোমরা এইটা দেখার পরে কিন্তু তোমাদের আর দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
দেখো আমি এইভাবে কিন্তু দুভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। তো দুভাঁজ করে নেওয়াতে তারপরে এবার আমাকে লং নিতে হবে। তো আমি কত বললাম বলো তো, যে আমার আটত্রিশ আছে, আমি ফার্স্ট টাইম লং নিচ্ছি। দেখো যেহেতু এটা আমি কলার দেওয়া করবো, ফুল কলার কাটিং, তো আমি আগে কি করতাম যে আমার নর্মাল গলা করলে আমরা কত নিতাম, চোদ্দো আর সাড়ে পনেরো নিতাম, ঠিক আছে। তো আমি এখন আর কিন্তু চোদ্দো সাড়ে পনেরো নেবো না, না আমি নেবো পনেরো আর এদিকে সাড়ে ষোলো, বুঝতে পারলে? আমি একটু এটা বড় সাইজের করবো, তাই জন্য এখানে আমি পনেরো সাড়ে ষোলো নিলাম। এবারে সেমভাবে এখানে কিন্তু আমি সাতে দাগ দেবো, এখানে সাতে দাগ দেবো, যেহেতু এটা আমার কলার দেওয়া হবে তাই জন্য। দেখি আমি এটা তো সাড়ে দশ, বাবা এটা অনেকটাই বড় হয়ে গেছে, আমি এত কাপড় নষ্ট করার দরকার নেই আমার, তার জন্য আমি এখানে একটু আরও কাপড়টা আমি কমিয়ে নেব। হুম, কেননা কাপড় বেশি নষ্ট করলে তো হবে না। দেখো ওখানে সাড়ে দশ হবে, ঠিক আছে, এটা আমার কিন্তু পারফেক্ট হচ্ছে। তো তার জন্য দেখো এবার আমি এখানটা নিয়ে নিচ্ছি, আমি কত বলেছিলাম পনেরো আর দিকে সাড়ে ষোলো, ঠিক আছে। আর এখানে আমি কিন্তু সাত নিচ্ছি, সেমভাবে আমি এই দিকটাও তাই নিয়ে নেবো, সাতে দাগ দেবো, পনেরো দাগ দেবো আর সাড়ে ষোলো দাগ দেবো। তো এই দাগগুলো কিন্তু আমি সুন্দর করে মিলিয়ে নেব। তোমরা কিন্তু এই মানে এটা ভালো করে দেখো ভিডিওটা, দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু আমি ধীরে ধীরে বলবো, হয়তো ভিডিওটা বড় হবে, কিন্তু আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু স্কিপ করে যাবে না। যেহেতু এই কাজগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। এখান থেকে আমি কি করবো বলো তো, আমার পুট যেহেতু চোদ্দো আছে তার সঙ্গে আমি হাফ ইঞ্চি যোগ করবো, আমার তাহলে কত হচ্ছে না সাড়ে সাত, আমি এখানে সাড়ে সাত নিয়ে নেবো। সেমভাবে কিন্তু এদিকেও আমি সাড়ে সাত নেবো। হ্যাঁ, তো এখান থেকে আমি তিন নেবো, যেহেতু আমরা এটা কোট করবো তো তার জন্য আমি এখানে তিন নিচ্ছি। তিন নেওয়ার পরে তো এদিক থেকেও আমি তিন নিচ্ছি, এই দাগটা কিন্তু কেটে দেবো। এটা কলার দেওয়া করলে তোমরা কিন্তু এইভাবে করবে, ঠিক আছে। তো আমি এখানে তিন নিলাম, নেওয়ার পরে কী করতে হবে বলো তো, আমার চেস্টে যেতে হবে। যেহেতু আমার আটত্রিশ আছে, তোমাদের আমি সবসময় বলি আটত্রিশ সঙ্গে চার যোগ করবো, আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশকে আমরা চার দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হচ্ছে না সাড়ে দশ হচ্ছে। আমি এখানে সাড়ে দশ নিলাম, এক ইঞ্চি কিন্তু আমি সেলাইয়ের জন্য নেবো, আমি বেশি এখানে সেলাইয়ের জন্য নিচ্ছি না। এবার কোমর আছে আমার চৌত্রিশ, ঠিক আছে। তোমাদের যদি এটা বত্রিশ থাকে বা ছত্রিশও থাকে, যাই থাকুক, তাহলে কিন্তু আমার তোমাদের দেখালাম যে আমার বডি থেকে মেজারমেন্ট চৌত্রিশ, তো চৌত্রিশকে চার যোগ করলাম, চার যোগ করতে কত হচ্ছে আটত্রিশ, হ্যাঁ তাহলে এখানে আমার হচ্ছে সাড়ে নয় হচ্ছে, তাহলে এখানে সাড়ে নয় নিয়ে নিলাম আর আমি এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। সেমভাবে কিন্তু এটা তোমরা করে নেবে। আর বগল এখানে কিন্তু আমি পৌনে এক দিয়ে শেপটা দিচ্ছি, দেওয়ার পরে দেখো এইটা সুন্দর করে কিন্তু এইভাবে মিলিয়ে নেব। এইভাবে মিলিয়ে নেওয়ার পরে আমার বগলটা দেখে নেবো। তো আমার বগল আছে ষোলো, তোমাদের হয়তো সতেরো হতে পারে, আঠেরো হতে পারে, যেমনই হোক না কেন তো তোমরা সেইভাবে দাগ দেবে। তো আমার এখানে বগল ষোলো হয়ে আমার একটু কিন্তু বেশি আছে, তো আমার এটা কোনো যায় আসে না, একটু বেশি হচ্ছে, ঠিক আছে। এই যে দেড় ইঞ্চি দিয়ে আমি শেপটা দিলাম, তো এখান থেকে দেখো দুশো বেশি হচ্ছে, তো এটা আমার কোনো যায় আসে না, তাই জন্য এবার এখান থেকে দেখো এই দাগগুলো আমি কেটে নেবো, এই দাগগুলো আমি কিন্তু কেটে নেবো, ঠিক আছে। তো কেটে নেওয়ার পরে আমি এইটা থেকে এইভাবে দিয়ে দেবো। এবার যেহেতু এটা আমার পেছন পার্ট, তো পেছন পার্টের জন্য আমাকে টেকিংটা আগে দিতে হবে। তো টেকিংটা সেম আমি এইভাবে ধরবো, এইভাবে নেবো, নেওয়ার পরে কিন্তু আমি টেকিংটা দেবো, ঠিক আছে। তো টেকিংটা আমি এখান থেকে পাঁচে দাগ দেবো, সেমভাবে এটা দেবো, আর এখান থেকে এখান থেকে হাফ ইঞ্চি নেবো, নেওয়ার পরে এইভাবে কিন্তু টেকিংটা দেবো, ঠিক আছে। টেকিংটা দেওয়ার পরে আমি তোমাদের ভালো করে এগুলো একটু ভালো করে বলে দিই, নাহলে তোমরা বুঝতে পারবে না। তো তারপরে আমি এখান থেকে দেখো এক ইঞ্চি দাগ দেবো, এখান থেকে এক ইঞ্চি দাগ দেবো, সেমভাবে কিন্তু এখান থেকে এক ইঞ্চি দাগ দেবো। দেওয়ার পরে এই এক ইঞ্চিটা আমি এইভাবে নেবো, ঠিক আছে। এই এক ইঞ্চিটা নেওয়ার পরে আমি কিন্তু এইটা আলতো হাত দিয়ে কিন্তু এইভাবে শেপ দিয়ে দেবো, ঠিক আছে। এইভাবে এইটা শেপ দিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু এখান থেকে এইভাবে এক ইঞ্চি নিয়ে আমি এটা শেপ দিয়ে দেবো। শেপটা আমি দিয়ে দিলাম। এখান থেকে এক ইঞ্চি নিয়ে এই শেপটা দেবে, আর এখান থেকে এক ইঞ্চি নিয়ে কিন্তু এই শেপটা দিয়ে দেবে। এটা হচ্ছে কলার, এখান থেকে আমি এটা তিন নিয়েছি, তো সেটা তোমাদের দেখালাম। এই যে দেখো তিন নিয়ে নিয়েছি, তো তিন নিয়ে কিন্তু আমি এই শেপটা দিয়েছি। তো এবার আমাকে এটা কাটিংটা করে নিতে হবে। বুঝতে পেরেছো আমি তোমাদের কিভাবে দেখালাম? তো একবার যদি না বুঝতে পারো তাহলে বারবার কিন্তু ভিডিওটা দেখো, বুঝতে পেরে যাবে। তো এটা আমি পেছন পাটে কাটিং করলাম, দেখো হয়ে গেল এই কাটিংটা। তো আমি এখান থেকে এবার কিন্তু আমি সামন পাটে বসাবো, ঠিক আছে। তো চলো সামন পাটে কাপড়টাকে রেডি করে দেখো, একটু কিন্তু আমি রাখছি না, কেননা আমার এখানে আমি পট্টি বসাবো। তো সেমভাবে কিন্তু আমি এখানে রেখেছি। তো এখান থেকে দেখো, এখান থেকে যে আমি এক ইঞ্চি এই যে আমি নিয়েছি এটা পেছন পাট, পেছন পাট আমার এক ইঞ্চি নেওয়া আছে বলে তো সেমভাবে কিন্তু আমি দেখো সমান করে এক ইঞ্চিটা কিন্তু ওপর দিকে রেখেছি। রাখার পরে কিন্তু আমি এটা শেপটা দিচ্ছি, বুঝতে পারলে? এই যে এইভাবে কিন্তু ধরবে, এই যে এক ইঞ্চিটা কিন্তু ওপর দিকে রাখবে, কেননা এটা কলার দেওয়া হবে, ওপর দিকে কিন্তু আমাদের পিঠে টান পড়বে নাহলে। এবার আমি পিনটা মারছি, হ্যাঁ পিনটা মারার পরে দেখো আমার যে নিচের দিকে কাপড়টা একটু কম আছে, ঠিক আছে। এই দেখো নিচের দিকে আমার কাপড়টা কম আছে, তার জন্য <coughs> আমি একটু জোড়া দেবো। তো তোমাদের আগে দেখাই যে এখান থেকে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি দেখো একটা স্কেল দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। নিচে থেকে আমাকে এক ইঞ্চি করে কাপড় জোড় দিতে হবে। তো তার আগে আমি এটা কেটে নিই। এই যে দেখো, ঠিক আছে, দেখতে পেয়েছো তো কিভাবে আমি কাটিংটা করলাম। তো আগে তার আগে কিন্তু এটা নিয়ে থাক, আমি আগে কিন্তু হাতা কাটিংটা করে নিই। কাপড়টা আমাকে বার করতে হবে, নাহলে কিন্তু এ থেকে আমার কাপড় শর্ট পড়ে যাবে। এই যে এ থেকে আমি হাতা কাটিংটা করে নেবো। আমি ফার্স্ট টাইম আগে লংটা নেবো। তো লং আমাকে একটু বেশি নিতে হবে, কেননা এইটা যেহেতু আমার কলার দেওয়া হবে পিঠের দিকে অনেকটাই উঠে যাবে। তাহলে আমি এখানে বারো নিলাম আর এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিলাম। সেম এখানে এক ইঞ্চি তিন ইঞ্চিতে দাগ দিলাম। তোমরা কিন্তু সেম এইভাবেই করবে, যখন তোমরা কলার দেওয়া কিছু করবে তখন কিন্তু একটু কাপড়টা বেশি নেবে, কেননা ওইটা ওপর দিকে উঠে যাবে, তাহলে কিন্তু কোনোই থেকে গ্লাস হাতা এটা হবে না। তো সেমভাবে কিন্তু আমি এটা করলাম, এইটা দাগ দিয়ে দিলাম। হাতার মোহরা আমি নেব পাঁচ, এই সাড়ে পাঁচ সরি আমার সাড়ে পাঁচ আছে এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। তো এইভাবে কোন করে দাগ দিয়ে দেবো। এখান থেকে আমার বগল আছে ষোলো, তাহলে আমি এখানে হাফ ইঞ্চি ডাউন করলে আমার কত হবে না সাড়ে সাত। এবার আমাকে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম, ঠিক আছে। তো দেড় ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি। তো এখান থেকে দেখো আমি এই দাগটা মিলিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো এইভাবে আমি মিলিয়ে দিলাম। এবার এখান থেকে কিন্তু আমি দুই, দুই বা আড়াই থেকে শেপ দেবো। তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমি আড়াই থেকে দুই থেকে না আড়াই থেকে আমি শেপটা দিচ্ছি, ঠিক আছে। তো আড়াই দিয়ে শেপটা এইভাবে দেবো, এইভাবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু তালপাটটা কাটিং আমি দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম। তোমরা চাইলে এক করতে পারো, আড়াই দাগ দেবে, দেওয়ার পরে কিন্তু এইভাবে একটা দাগ দিয়ে দেবে, সেমভাবে দাগ দিয়ে এইটা একটু রাউন্ড করে দেবে, তাহলেই হয়ে যাবে। চলো আমি হাতা কাটিংটা আমার হয়ে গেল কিন্তু।
বেড়াতে যাবে না? হ্যাঁ, অনেক অনেক বেড়াতে যাবে।
এই দেখো এখান থেকে আমার এটা তালপাট কাটিংটা আমি দিয়ে দেবো। এই তো তালপাট কাটিং আমার দেওয়া হয়ে গেছে। তো চলো এবার আমার পেছন পাট, তো আমার এটা আগে জোর দিতে হবে, দেখতে পেয়েছো? এই যে আমার জোরটা আগে দিতে হবে। তো এখান থেকে এটা আমার জোর দিয়ে দিতে হবে। এই যে জোরের ঝামেলাটাই হচ্ছে বিশাল বড় ঝামেলা। তো তার আগে আমি মাপটাকে তোমাদের দেখিয়ে দিই, হ্যাঁ। তো পেছন পাটেরটা আমাদের হয়ে গেল, তাহলে আমাকে এবার সামনের পাটে, তো সামনের পাটটা দাগ দিচ্ছি, তুমি একটু ভালো করে দেখে নাও। তো সামনের পাটে আমি এখান থেকে কত নিয়েছি, এখান থেকে আমি কিন্তু সামনে ছয় নেব, ঠিক আছে। এখান থেকে এটা কত নেওয়া ছিল, তো সেমভাবে কিন্তু আমি এখানে দাগটা দিয়ে দেবো। একটা বক্স রেডি করতে হবে আমাদের। দেখো এইভাবে এখানে এটা, এটা বেশি হয়ে গেছে, এটা কত আছে সাড়ে সাত। দেখো আমি এখানে সাড়ে সাত কতটা বেশি দেখেছো, এখান থেকে এটা সাড়ে সাত, তো আমি ভেতর দিকে হাফ ইঞ্চি সরা ঢোকাবো এইভাবে। তো এখান থেকে আমি শেপটা দেবো, এক ইঞ্চিতে শেপ দেবো। তো এইভাবে এইভাবে কিন্তু শেপটা দিয়ে দেবো, ঠিক আছে। তো এইভাবে শেপটা আমি দেবো। এবার আমাকে পয়েন্ট মাপতে হবে। দেখো আমার পয়েন্ট কত আছে, তো আমার পয়েন্টটা দশ আছে, তো আমি দশ নিলাম। তো এখান থেকে এখান থেকে আমি চার নিলাম, তো এখান থেকেও আমি চার নিলাম, ঠিক আছে। এবার আমাকে কি করতে হবে, এইটা দাগ টেনে দিতে হবে। এইভাবে দাগ টেনে দেবো, যেহেতু আমি এটা প্রিন্সেস কাটের মতন করবো, তো এইভাবে করলাম। হুম, এইটা এইটা দেবো এইভাবে, দেওয়ার পর দেখো এটা, ঠিক আছে। তো এই পয়েন্ট থেকে আমি এটা দেড় ইঞ্চিতে দাগ দেবো। হ্যাঁ, এখান থেকে এটা কিন্তু আমি দেড় ইঞ্চিতে দাগ দেবো, দিলে কিন্তু এটা আমার একটা কিন্তু খাপ রেডি হবে, ঠিক আছে। তো এই খাপটা রেডি হওয়াতে এখান থেকেও কিন্তু আমি একটা মিডিলে দেড় ইঞ্চিতে দাগ দিচ্ছি। দেখো এই যে দাগ দিলাম, তো এই দাগটা কিন্তু এই সোজা করে দেবে, ঠিক আছে। তো এই সোজা করে আগে দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পরে এটাও কিন্তু আমাদের একটা রেডি হবে। হ্যাঁ? তো এখান থেকে আমাদের এক ইঞ্চি করে দিয়ে দেবে। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি আমি, এই যে দেখো এক ইঞ্চি করে দাগ দিয়েছি, তো সেমভাবে এদিকেও কিন্তু এক ইঞ্চি হবে এটা, এইভাবে কিন্তু এটা দেবে। এখানে এবারে কাজ আছে যে আমাদের গলার ডিজাইনটা, তো গলার ডিজাইনটা আমরা কীভাবে করবো, আমরা তো কলার দেওয়া করবো, তাহলে এখান থেকে আমি কত নেবো না, এখান থেকে আমি এটা সাড়ে তিন নেবো, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখো সাড়ে তিন নিচ্ছি, হ্যাঁ সেমভাবে এখান থেকে কিন্তু আমি তিন নেবো, যেহেতু আমি ওইদিকে তিন নিয়েছি তো এখান থেকে আমি কিন্তু তিন নেবো, আর এটাও কিন্তু তিন নেবো, ঠিক আছে। তো এই লংটা কিন্তু আমি টেনে দেবো সাড়ে তিন অবধি, এখান অবধি। তো এই দাগটা দেখো এইভাবে কিন্তু টানবো আমি, কেমন। এই দেখো এটা টানলাম, টানার পর কিন্তু এটা কিন্তু সুন্দর করে কিন্তু শেপ দেবে, ঠিক আছে। এইভাবে এইভাবে কিন্তু শেপটা দিয়ে দেবে। দেওয়ার পরে আমাদের কিন্তু এখান থেকে হাফ ইঞ্চি নামিয়ে দেবে, হ্যাঁ? দেওয়ার পর এই শেপটা দিয়ে দেবে, এর সাথে এর সাথে কিন্তু এই শেপটা দিয়ে দেবে, দিয়ে দিলে তবে সুন্দর হবে। আর এখান থেকে যেটা তোমরা নিয়েছো এবার কিন্তু এটা আমাকে কাটিং করে নিতে হবে, বুঝতে পারলে? তো এটা আমি দেখো এইভাবে কাটিং করে নেবে, নেওয়ার পরে এখান থেকে যে তোমরা হাফ ইঞ্চি করেছো এইটা কিন্তু শেপটা দিয়ে দেবে, ঠিক আছে। শেপটা দিয়ে দিলে, দিয়ে দেওয়ার পরে এই যে আমার এইটা আগে জুড়ে নেবো, সেমভাবে কিন্তু আমার এদিকেও কিন্তু দাগ হয়ে হয়ে যেতে হবে, ঠিক আছে। তো এইভাবে একটা দাগ কেটে দেবে। দেখো এখান থেকে কিন্তু এই যে পয়েন্টটা আছে, তো এইভাবে এটা হুম এখান থেকে দেখা যাচ্ছে আমার এইটা এইভাবে, এইটা এইভাবে, এই দাগগুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বলে আমি কিন্তু দিয়ে দিতে পারছি। তোমাদের যদি না দেখতে পারো কিন্তু আবার দাগগুলো ভালো করে দিয়ে দেবো, কেমন।
এই যে দেখো, এই যে দাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি কিন্তু দেখতে পাচ্ছি বলেই কিন্তু দাগগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? তো সেমভাবে এই দাগগুলো দিয়ে দেবে। এখানে আমার এই দাগগুলোর সাথে মিলে গেছে, এই যে দেখো, বুঝতে পারলে আমি কিভাবে কাটিংটা দিলাম, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিয়েছো। তো দেখো এখান থেকে আমি কিন্তু একদিকে কিন্তু এই শেপটা দিয়েছি, একদিকে তোমরা কিন্তু এইভাবে দেবে, হাফ ইঞ্চি ভেতরে ঢুকে আসবে, এসে কিন্তু দেবে, হ্যাঁ, তাহলে কিন্তু ঠিক হবে। আর এখান থেকে এটা আমি কাটিংটা দিয়ে দিলাম, পেছন পাটটাও আমি দিয়ে দিচ্ছি, কিন্তু আমাকে আগে এই পট্টিটা লাগাতে হবে। পট্টিটা যেহেতু আমার কম আছে সেই জন্য আগে পট্টিটা লাগিয়ে কিন্তু আমি তবে সেলাইটা দেবো, ঠিক আছে? এবার আমাকে মেন কাপড়ে বসাতে হবে এইভাবে, এরকম এরকম। তো দেখো এখানে আমি কিন্তু জোড়ও দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু কাপড়ে বসিয়েও নিয়েছি। তো সেমভাবেই যেভাবে বসিয়েছি তো এইভাবে বসালাম। তো এখানে দেখো এটা হয়ে গেছে। তো এখানে আমার হাতাটাও কিন্তু রেডি, দুটো হাতা, ঠিক আছে? তো আমি এখানে আরেকটু কাপড় জোর দিতে হবে। তো দেখো আমার এখানে যেহেতু আমার সব টুকরো টুকরো কাপড় দিয়ে, তো এটা আমার কম আছে, তো এখানে একটু জোর দিয়ে দেবো, দিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমার অনেক কাপড় আছে, এই যে এটা জোর দিয়ে দেবো। তো দেখো এটা জোর দিয়ে দিলে আমার এটাও রেডি হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে কিন্তু আরেকটা হাতা আমার এর জোর দিতে লাগবে না, কেননা এর পুরো কাপড়টা আছে এই যে, তো এটা বসিয়ে নিয়েছি। হ্যাঁ, এবারে কিন্তু এটা আমার পেছন পাট, তো পেছন পাটটাও কিন্তু আমি বসিয়ে নিয়েছি, ঠিক আছে? তো দেখো পেছন পাটটা বসিয়ে নিলাম। তো এবার আমাকে কিন্তু এই কাজগুলো সব সেলাই করতে হবে, নেক্সট ভিডিও করবো। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। নেক্সট ভিডিও আবার দেখা হবে এর পুরো সেলাইটা নিয়ে। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো আজকের মতন এই পর্যন্ত, টাটা।